গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, সকাল সকাল আমার মেয়ে দিচ্ছে হচ্ছে পুজো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর মেয়ে সকাল সকাল পুজো দিচ্ছে। এখন বাজে সকাল 10:30। দেখো, ও নিজে ঠাকুর ঘর টর মুছে নিয়েছে, কেননা দিদি আসে, কাজের দিদি আসে 12টার সময়, সেই জন্য দেরি হয়ে যাবে। তো তাই ও নিজেই ঠাকুর ঘরটার মুছে বসে পড়েছে পুজো দিতে। আজকে ওর কলেজে প্রজেক্ট জমা দেওয়ার দিন, তো সেই জন্য ও 12টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাবে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার পাঁচালি পড়তে হবে, তাই মেয়ে বলল মাম্মি আমি পুজো দিয়ে দিচ্ছি। আর দেখো, সেই আগের দিনের ঘট দেখাচ্ছিলাম না, দুটো ঘট আমার ছিল, সেটা পিন্টুদা রং করে দিয়েছে। তো তার মধ্যে কোনোদিনই টাকা ফেলা হয়নি, এমনি সাজিয়ে রাখতাম আমি ঘরে। তো আমার মেয়ে বৃহস্পতিবার যেহেতু, সেই জন্য ঘর দুটো আজকে পুজো করছে। দেখো কি সুন্দর স্বস্তিক চিহ্ন এঁকে টেকে পুজো করছে, তারপরে গিয়ে টাকা ফেলবে। তো চলো বন্ধুরা, আমি এখানে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কেননা মেয়ে খেয়ে চলে যাবে হচ্ছে কলেজে। তো দেখো, এখানে করছি বেগুন ভাজা আর কুমড়ো ভাজা আর ভাত বসিয়ে দিয়েছি। তো সকালে বেগুন ভাজা আর কুমড়ো ভাজা দিয়ে ভাত খেয়ে কলেজে চলে যাবে, আর সামান্য একটু ঘি দিয়ে দেবো। আর হচ্ছে করবো সোয়াবিন। আর হচ্ছে পিন্টুদাও গেছে বাজারে, তো বাজার থেকে আসুক, তারপরে দেখি কি আনে না আনে, তারপর সেই বুঝে রান্না বান্না করব। আর মেয়ে হচ্ছে মানে কলেজে গেলে না, আসার পরে আর কিছুতেই ভাত খেতে চায় না। তো সেই জন্য আর যেহেতু প্রজেক্ট জমা দেবে, তাই এখন ডিমও খাবে না, শুধু বেগুন ভাজা আর কুমড়ো ভাজা দিয়ে খেয়ে যাবে। আর এক গাল ভাত খায় ও কলেজে যাওয়ার সময়, এই আর কি। আর পিন্টুদার এখনও সকালে খাওয়া হয়নি, পিন্টুদা বাজারে গেছে, বাজার থেকে আসলে পরে তারপরে পিন্টুদাকে খেতে দেবো। তো চলো বন্ধুরা, দেখো আমার কুমড়ো ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে। তো এইবার বেগুন ভাজাটা নামিয়ে মেয়েকে খেতে দিয়ে দেবো। মেয়ের ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, তো মেয়ে রেডিও হয়ে গেছে। তো এখন মেয়ে খাবে, খেয়ে তারপরে চলে যাবে কলেজে। তারপরে গিয়ে আমি সব কাজকর্ম করবো আর কি। আর পুজোটা দেওয়া হয়ে গেছে, মাথা থেকে অনেকটাই চিন্তা দূর হয়েছে। পুজোটা দেওয়া মানে বড় কাজ, সব থেকে বড় কাজ হচ্ছে পুজো দেওয়া। তো যাই হোক আমার কাছে। তো চলে বন্ধুরা, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে কলেজে চলেও গেছে। আর পিন্টু দেখো বাজার দিয়ে চলে এসছে, তো এনেছে সবজি আর মাছ। তো চলো সবজিটা আমি পরে নামাবো। তো চলো রান্না বান্না সেরে নিই, তারপরে গিয়ে সবজিটা গুছাবো। আর এই যে এনেছে দেখো পাবদা মাছ, তো অনেকদিন পর আনলো পাবদা মাছ। আর পাবদা মাছটা বেশ বড় বড় আছে, অসুবিধা হবে না, বেশ রান্না করা যাবে ভালো রকম। তো আগের দিন সেই মুখ করেছিলাম পিন্টুদাকে যে একভাবে এনেই যাচ্ছ এনেই যাচ্ছ, একভাবে কি একরকম মাছ ভালো লাগে? তো তারপর থেকে বেশ অনেক দিন একটু বন্ধ ছিল। আসল কথা কি বলো তো, পাবদা মাছ খেতে আমার মেয়ে না ভীষণ ভালোবাসে, যেহেতু কাটা থাকে না, আর পিন্টুদাও ভীষণ ভালোবাসে। তবে পাবদা মাছটা একটু বড় হলে রান্না করতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, তাই না? আর পাবদা মাছটা কি বলো তো, ছাঁকা তেলে ভাজতে হয়, তো তা না হলে একটা একটা করে ভাজতে হয় না, তা না হলে না মাছটা একদম গলে যায়, নষ্ট হয়ে যায়, সেই জন্য আর কি আমার বিরক্ত লাগে। তাই বলি যে একটু কদিন মানে দেরি করে দেরি করে আনবে, একদম মানে তাড়াতাড়ি, মানে আজকে আনলো কালকে আনলো এরকম না ভালো লাগে না, বিরক্ত লাগে। তো যাই হোক বন্ধুরা, চলো মাছ টাছ ধুয়ে টুয়ে আমি একদম ফ্রিজে তুলে দিয়েছি। আজকে আর মাছ করবো না, কেননা মেয়ে কলেজ থেকে এসে খাবে কিনা তার নেই ঠিক। আর মাংসও ধুয়ে তুলে দিয়েছি। আর দেখো এখান থেকে মানে মাংস থেকে কটা মানে একটু হাড় দেখে নিয়ে একটু কষা করছি। মেয়ে চিকেন কষাটা খেতে ভালোবাসে। আর ওদিকে সোয়াবিনের তরকারিটাও আমার হয়ে গেছে। তো চলো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আর মাংস দিয়ে তেল ছেড়ে দিয়েছি, গরম মশলা গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। তো মাংস হয়ে গেছে। তো চলো নামিয়ে ফেলেছি। এইবার মানে গুছাবো হচ্ছে সবজি। তো দেখো সবজি নামিয়ে ফেলেছি, হানি বেটার জন্য কলমি পাতা এনেছে, আর এখানে দেখো বেগুন এনেছে, পেঁয়াজ কলি এনেছে, আর এখানে দেখো আদা আর রসুন এনেছে। এই যে সব ঢেলে নিয়েছি। আর ফ্রিজের জিনিস ফ্রিজে গুছিয়ে রাখবো। এখানে দেখো বড় বড় দুটো ফুলকপি এনেছে। আর দেখো কি সুন্দর মনে হচ্ছে গাছ থেকে তুলে নিয়ে এসছে, একদম টাটকা একটা বাঁধাকপি এনেছে। তো এই আর কি। আর পেঁয়াজ দেখো পিন্টুদা এই আগের দিনের 1 কিলোর বেশি, মানে 1.5 কিলো পেঁয়াজ এখানে ধরা, আবার গিয়ে পেঁয়াজ নিয়ে এসছে। পেঁয়াজ দিয়ে গাছ বেরিয়ে গেছে, দেখো কি অবস্থা। আবার দেখো এতগুলো পেঁয়াজ নিয়ে এসছে, এখানে তো প্রায় 1.5 কিলো পেঁয়াজ হবেই হবে, তারও বেশি হবে। আর এনেছে আলু আর মাছ এনেছে, মাছ তো তোমরা দেখলে। তো চলো এখন সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রাখবো। আর আগের দিনের পেঁয়াজগুলো আগে শেষ করতে হবে খেয়ে, তারপরে গিয়ে পরে মানে আজকের পেঁয়াজগুলো ধরতে হবে। তো দেখো কত পেঁয়াজ। তো যাই হোক বন্ধুরা, কাজকর্ম করে স্নান করে ঘরে চলে এসছে। আর আমার মেয়ে দেখো কলেজে প্রজেক্ট জমা দিয়ে চলে এসছে, কেমন করতে করতে ঢুকলো দেখো, করছে দেখো। তো যাই হোক এখন মেয়েকে বললাম যা হাত পা ধুয়ে। আর এখন বাজে হচ্ছে 2:30। মেয়েকে বলছি খাবি তো? আমি কিন্তু বসে আছি তোর জন্য, তুই যদি না খাস আমি খাবো না। আগেই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে কি রান্না করেছো বলো, তো বললাম কি রান্না করেছি। আর ওদিকে বান্ধবীরা ফোন করছে, ফোন করে জিজ্ঞেস করছে বাড়িতে পৌঁছেছিস? ও বলছে হ্যাঁ আমি পৌঁছে গেছি। তো ওরা পৌঁছেছিস? যাই হোক ওদের ফোনে কথা হচ্ছে। তারপরে মেয়ে আসার পরে তো কলেজে কি হলো না হলো, এতটা লাইন দিয়েছি অতটা লাইন দিয়েছি, হ্যান ত্যান যা যা কথা আছে সমস্ত কিছু বলে। যেখানেই যায় না কেন আগে এসে how how করে আমাকে বলে পেটটা হালকা করে, তারপরে গিয়ে ড্রেস চেঞ্জ করে। আর আমিও ফোনটাকে ধরে বসে আছি, আমাকে বলছে কি ভিডিও করছো তুমি? আমি বলছি না না ভিডিও করছি না, তুই বল না। তো যাই হোক ওর কথাগুলো বসে বসে শুনছি আর ভিডিও করছি। তো এই আর কি। আর পিন্টুদা হচ্ছে স্নান করে নিয়েছে, স্নান টান করে পিন্টুদার একটা ফোন আসলো, তো পিন্টুদা সেখানে চলে গেল। তো পিন্টুদা বললো আমি এসে খাচ্ছি। আমি বলছি ঠিক আছে, মেয়েও ততক্ষণে চলে আসবে, তারপরে একসাথে খাবো।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যেবেলায় একেবারে চা টা খাওয়া হয়ে গেছে, আর দুপুরে ভাত টাত খেয়ে একটু শুয়ে পড়েছিলাম। তারপর পিন্টুদা সন্ধ্যেবাতি দিল, তারপর আমি চা টা করলাম, চা টা খাওয়া হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে 9:30। আর আমি দেখো 9:30টার সময় চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো 4টে হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো সেই নতুন আলু, ছোট ছোট আলু একদম সিদ্ধ করে ভালো করে ভাজছি। তো রাতে হবে ডিমের ঝোল। এই যে দেখো টমেটো বের করে নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি, তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব দিয়ে দিয়েছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়েছি। তো চলো ভালো করে কষাচ্ছি। তো কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে দিয়েছি। তো দেখো এই যে তো আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে গিয়ে ঝোলটা একটু শুকিয়ে গেলে তারপর ডিমটা দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তো এটাই হচ্ছে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। আর একটু করতে হবে ভাত, এই যে চালটা ভিজিয়ে রেখেছি, গরম গরম করব ভাতটা। তো খানিকক্ষণ পরে করব। ডিমটা রান্না করে ঢেকে রেখে ঘরে চলে যাব। ঘরে গিয়ে কিছুটা কাজ করব, তারপরে এসে ভাতটা আবার ধরিয়ে দেবো, কেননা একদম গরম গরম নামিয়েই আমরা খেতে বসে পড়বো এই আর কি। তো চলো বন্ধুরা ঘরে চলে যাই। তো বন্ধুরা ঘর থেকে চলে আসলাম অনেকক্ষণ পর। তারপরে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত ফুটছে। তো পিন্টুদা আসার সময় হয়ে গেছে, আর ডিমের ঝোল এই যে এভাবেই রয়েছে। তো চলো ভাতটা হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।